গোলামীর সংবিধান, সেই সংবিধান আমাদেরকে কোনো উপকার করতে পারেনি, কোনো মুক্তি দিতে পারেনি, এদেশের মানুষের মুক্তি আনতে পারেনি। এই সংবিধানকে অবিলম্বে ছুঁড়ে ফেলে দিয়ে নূতন সংবিধান রচনা করে পরিপূর্ণ জুলাই সনদকে সেই সংবিধানে সন্নিবেশিত করতে হবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এগুলা ভোটের পরে হবে। আমরা আগামী 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সে সাথে আমরা একমত, কিন্তু নির্বাচনের যে কয় মাস বাকি আছে সেই কয় মাসের আগে এইটি কার্যকরী করতে হবে। নির্বাচন পরে বলতে হচ্ছে যে খুনি শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার শাসন আমলে যে সেট সে রেখে গিয়েছিল, যে নিয়োগ তিনি দিয়ে গিয়েছিল, সেই নিয়োগকৃত ব্যক্তিরা এখনো রয়ে গেছে। যার কারণে আপনারা দেখেছেন দেশে বিদেশে জুলাই আগস্ট বিপ্লবীদের উপরে হামলা হচ্ছে, দেশের নৈরাজ্য সৃষ্টি করছে এই নিষিদ্ধ লীগ, জাতীয় পার্টি এবং 14 দল মিলে। কেননা এদের পিছনে ইন্ধনদাতা হলো শেখ হাসিনা রেখে যাওয়া তার দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। অথচ সরকার এদের চাপে পড়ে নির্বিকার হয়ে আছে। সরকারকে জাগতে হবে। জনগণ আবার জেগে উঠেছে, তাদের রক্তে আগুন লাগার আগেই আবার সরকার যদি না জাগে, উদ্ভূত পরিস্থিতির জন্য দায়ী থাকবে সরকার। তাই আমি দল মত নির্বিশেষে সবাইকে আবার ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে আহ্বান জানাচ্ছি যে এই অবিলম্বে আমরা আমাদের স্বৈরাচারের দোসর শেখ হাসিনার সর্বোচ্চ পদে এখনো তার প্রেসিডেন্ট চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু অধিষ্ঠিত আছে। অবিলম্বে এই শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে তাকে গ্রেপ্তার করে তাকে আইনে সোপর্দ করতে হবে, বিচারে সোপর্দ করতে হবে। আপনারা জানেন খুনি হাসিনার আর এক দোসর ওয়াকার, তাকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিল খুনি শেখ হাসিনা। সেই ওয়াকার এখনো অবস্থান করছে এবং খুনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম, আমাদের পরিকল্পনা ছিল আমরা গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে গণভবনে গণ আদালত করে তার যে সাজা হবে জনতার রায়ে, সেই সাজা আমরা গণভবনেই কার্যকরী করব। কিন্তু এই ওয়াকার সে সুযোগ আমাদের দেয়নি, সে পালিয়ে যেতে সহায়তা করেছে এই খুনিকে। একই সাথে 626 জনকে এই ওয়াকার বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেছে। যারা আশ্রয় নিয়েছিল, যাদেরকে তারা আশ্রয় দিয়েছিল, এই খুনি দুষ্কৃতিকারী হাসিনার দোসরদের সহায়তা করেছে এই ওয়াকার। এই দুইটি অপরাধে, এই দুইটি জঘন্য অপরাধে এই খুনিদের পালিয়ে যেতে সহায়তা করার কারণে অবিলম্বে তাকে অপসারণ করা হোক, তাকে গ্রেপ্তার করা হোক এবং তাকে বিচারের সোপর্দ করা হোক। একই সাথে বলবো যে আপনারা দেখেছেন খুনি হাসিনা যে সচিবদের নিয়োগ করেছিল, দপ্তর পরিদপ্তর অধিদপ্তরে যে অধিকর্তাদের নিয়োগ করেছিল, দুই একজন বাদে তারা সবাই এখন বহাল তবিয়ত আছে, শুধু দপ্তর চেঞ্জ হয়েছে, যার কারণে বিপ্লব পরিপূর্ণতা পায়নি। অতি সত্বর এইসব সচিবদের লাথি মেরে বের করে দিয়ে নূতন করে নিয়োগ দিতে হবে। একই সাথে আমি আর একটি কথা বলবো, 53 বছরে সংবিধান, যে সংবিধান গোলামীর সংবিধান, সেই সংবিধান আমাদেরকে কোনো উপকার করতে পারেনি, কোনো মুক্তি দিতে পারেনি, এদেশের মানুষের মুক্তি আনতে পারেনি। এই সংবিধানকে অবিলম্বে ছুঁড়ে ফেলে দিয়ে নূতন সংবিধান রচনা করে পরিপূর্ণ জুলাই সনদকে সেই সংবিধানে সন্নিবেশিত করতে হবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এগুলা ভোটের পরে হবে। আমরা আগামী 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সে সাথে আমরা একমত, কিন্তু নির্বাচনের যে কয় মাস বাকি আছে সেই কয় মাসের আগে এইটি কার্যকরী করতে হবে নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দর করার স্বার্থে। নতজানু পররাষ্ট্র নীতি থেকে সরে আসতে হবে। নতজানু পররাষ্ট্র নীতি, আমরা ভারতের কবর রচনা করেছি, আধিপত্য মুক্ত হয়েছি, ভারতের আধিপত্যে আমরা আর ফিরে যেতে চাই না। জুলাই আগস্ট বিপ্লবের আদর্শকে সর্বত্র বাস্তবায়ন করতে হবে, নইলে আমরা আবার ছাত্র জনতা জেগে উঠব এবং এই ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হলে জাতীয় বিপ্লবী সরকার গঠন করে আমরা রাষ্ট্র পরিচালনা দায়িত্ব গ্রহণ করব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইনকিলাব জিন্দাবাদ।